মাত্র 60, 90, 1 লাখ 70,000, 65,000, 60,000, 70,000, 85,000, মাত্র 1,20,000, 70,000, 75,000 ভাই।
মানে এই পাশে যা আছে সব লাখের নিচে,
ভাই এটা তো মাত্র একটা শর্ট দেখাইলাম ভাই, শর্ট দেখে হট হয় না ভাই, আরও আছে ভাই, খেলা তো আমরা শুরুই করি নাই ভাই। ভাই আজকে প্রত্যেকটা গাড়ি থাকবে একদম রিজনেবল প্রাইস ভাই, প্রত্যেকটা গাড়ি ভাই যেই দামগুলো বলছি ভাই, খালি মনে করেন যে দেখবেন আর এই শর্টটা নিয়ে আইবেন যে TotoMan-এর এই ভিডিও দেখছি ভাই, এই দামে গাড়ি, সত্য না মিথ্যা এসে যাচাই বাছাই করে দেখবেন ভাই ইনশাল্লাহ। আসলে 100% দিব গাড়ি ভাই,
লাগলে মেকার নিয়ে আসবেন।
কোনো সমস্যা নেই ভাই। সেটা তো পরে মেকার নিয়ে আসবেন, গাড়ি চালায় দেখে তারপরে নেবেন ভাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গাড়ি চালাবে, কোনো জায়গায় যদি গাড়ি বন্ধ হয়ে যায় ইনশাল্লাহ আমি ওইখান থেকে গাড়ি নিয়ে আসবো, আপনার সমস্ত দায়ভার আমার। গাড়ি আইসা চালাইয়া দেখা তারপরে নেবেন। এই সাইডে যে বাইকগুলো আছে একবারে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত ভাই, বলেন কি গাড়ি লাগবে আপনার? ছোট বড় মাঝারি সব ধরনের বাইক কিন্তু আজকে ভাই আছে দেখেন,
মোটামুটি বলা যায় আজকে মনির এন্টারপ্রাইজে ছোটখাটো একটা বাইকের হাট হয়ে গেছে। যতদূর চোখ যায় শুধু বাইক আর বাইক।
শুধু বাইক আর বাইক। তো আজকে ভাই এইটা দিয়ে শুরু করি ভাই।
পাগলা ঘোড়া
হ্যাঁ দেন ভাই, এই যে এক্স কানেক্ট কন্টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আর আজকে প্রাইস থাকবে 4Bর দামে ভাই, 4Bর দামে থাকবে 4B x connect মাত্র 1,20,000 ভাই, 1,20,000 টাকা ভাই।
1,20,000-এ,
ভাই আজকে পালসার দেবো সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক মাত্র 1 লাখ, 1 লাখ।
1 লাখ
যা কইছি ভাই কইছি, যা বাইরে এসে মুখ দিয়ে দিয়ে দিছে, মাত্র 1 লাখ টাকা ডাবল ডিস্কের পালসার ভাই।
ডাবল লিক্সে পালসার
এরপরে কিন্তু এই যে 4B X connect double disc, X connect double disc আজকে থাকবে মাত্র 1,50,000 ভাই, 1,50,000।
1,50,000, এটা
প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ দেখেন। এরপরে থাকবে আজকে জিক্সারের দামে এসে মাত্র 1,30,000 ভাই, 1,30,000।
1,30,000-এ পাচ্ছেন এটা।
এই যে মাত্র 1,95,000 দিলাম, 95 CR3 95 দিলাম ভাই, মাত্র 95,000 টাকা।
95-তে লঞ্চিং CR3
তাও কিন্তু দেখেন ডাবল ডিস্কের একটা এত সুন্দর একটা চমৎকার গাড়ি দেখেন ভাই, মাত্র তাও কিন্তু সিসি 165,
সিসি 165,
165 সিসির একটা বাইক মাত্র 95,000 টাকা। আর কি দেবো? কিন্তু এই যে টমেটো ভাই দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, এটাও কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এক্স কানেক্ট, এটার প্রাইস থাকবে মাত্র 1,55,000 ভাই। ভাই আজকে আর একটা সুযোগ দিয়ে দিলাম জান, এটা হলো 22-এর মডেল, ওটা ছিল 21-এর মডেল, এটাও দিয়ে দিলাম ভাই, দিলাম দিলাম 50 ভাই, 25 যখন দিয়ে দিলাম ভাই।
1,55,000-তে পাচ্ছেন ভাই। বরাবর 50, 50,
এরপরে কিন্তু এই যে মাত্র 2,20,000 টাকা এসে, মাত্র 2,20,000। বাইরে আইসে স্কুটি দিতে ভাই মাত্র 40,000 টাকার বাইক ভাই, টেস্ট ড্রাইভ দিতে মাত্র 40,000 টাকার বাইক ভাই, শুধু 40 ভাই।
2,20,000-এ পাচ্ছেন। টেস্ট দিয়ে দিতেছে শুধু 40,
মনে করেন কাগজের দাম বাইক আজকে ভাই, কাগজের দামে আপনি সাইকেল কিনবেন কি লেগে ভাই? যদি সাইকেলের দামে বাইক পান, নাম্বার করা গাড়ি, তেল বইরা খালি চালাইবেন, তাহলে আর আপনি সাইকেল কিনে কি করবেন ভাই? এই দেখেন এটা দিলাম মাত্র 2,20,000।
52 সিরিয়াল,
এরপরে কিন্তু এই যে জিপিএস ডায়মন্ড ভাই, এটা হচ্ছে নন এবিএসটা 23-এর মডেল, 23-এর মডেল, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে, ওয়ান টেস্ট অবস্থা আছে, ঢাকা বরিশাল আর চিটাগাং নাই, যে কোনো জেলায় নেবেন ইনশাল্লাহ নাম্বার করে খালি চালাবেন।
23-এর
আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র 2,70,000 ভাই, 65 দিলাম আজকে, 65 ভাই, 2,65,000, 2 লাখ।
2,70,000-এ 65, 2,65,000।
আরো কিছু করবেন?
ভাই আর একটু কমিয়ে দেন ভাই, 60 করে দেন না ভাই এটারে।
আরো কিছু, আর একটু কম লাগবো। 60 দিলে আপনি খুশি তো? যা দিলাম 60, দিলাম 2,60,000 দেন
খুশি ভাই। জিপিএক্স ডেমন ব্ল্যাক ডায়মন্ড 2,60,000।
ভাই। শুধু তাই না, গাড়ি আইসা চালাইয়া দেখা তারপরে নেবেন। 3,50,000, 21-এর মডেল, রেড কালার, আর ভাই version 3, double channel ABS।
আর ব্লু কালারটা
ব্লু কালারটা ভাই 45 দিলাম আজকে, 3,45,000।
3,45,000,
এরপরে কিন্তু এই যে ব্ল্যাক কালার 3,40,000, মাত্র 3,40,000।
40।
এই যে 4,40,000 ভাই আজকে ভার্সন 4 দিলাম 4,40,000 আজকে, মাত্র 4,40,000 পাইকারি দামে।
ভার্সন 4 এখানে আছে শুধু 40, এখানে আছে 4,40,000,
ওই জায়গায় শুধু 40। এরপরে কিন্তু আবার 1,40,000 আছে। এই যে ভাই 1,40,000 আছে, শুধু 40, 1,40,000, 2,40,000, 3,40,000, 4,40,000।
1,40,000,
কোনটা লাগবে আপনার? কত বাজেটের বাইক দিবেন আপনি? নিবেন না কততে ভাই, কততে নিবেন না? যা দরকার ইনশাল্লাহ সব আছে। এই যে মাত্র 3,50,000 আজকে, এটাও দিলাম 3,50,000, দেন 3,50,000।
3,50,000।
এই যে 3,30,000 আজকে ভাই দেখেন 3,30,000। গাড়িটা কিন্তু আপনার ইন্ডিয়ান ভার্সন কিন্তু করা হয়েছে, এটার প্রাইস থাকবে মাত্র 3,30,000।
কালারটা কিন্তু চমৎকার।
এই যে আপনার 1,40,000-এ ডাবল ডিস্কের এসএফ ভাই, জিক্সারের দামে এসএফ ভাই।
1,40,000,
দেখছেন দুইটা চাকা দেখেন, চাকার কন্ডিশন দেখেন, দুইটাই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,40,000 ভাই। পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল, 25 মধ্যে আপডেট, মাত্র 1,15,000 টাকা ভাই।
1,15,000-তে
সিঙ্গেল ডিস্কের দাম, মানে সোজা কথা হলো সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক পাচ্ছেন 1,15,000-তে।
1,15,000-তে। তারপরে কিন্তু এই যে মনোটনের দামে আজকে পাবেন নেকেট ভার্সনের গাড়ি ভাই, মাত্র অনলি 1,80,000 টাকা, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 22-এ রেজিস্ট্রেশন ভাই।
কি বলেন, মনোটনের দামে পাচ্ছেন নেকেট।
মনোটনের দামে নেকেট ভাই।
আর এই কমলা সুন্দরী
কমলা সুন্দরী মাত্র 2,40,000-এ দিলাম আজকে ভাই, 24-এ রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত পেপার আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2,40,000 ভাই, মাত্র 2,40,000।
2,40,000-এ। মুরগির দাম কি ঠিক আছে? দাম ঠিক আছে?
100% টাকা ঠিক আছে না? ঠিক আছে, দেখছেন, ঠিক আছে ভাই।
<laughs>
এরপরে এই যে আরেকটা লাল কালার ভাই, ভার্সন 3, 3,50,000, 21-এর model, Dual channel ABS.
Dual channel ABS. এই যে জিপিএক্স যেমন
এই যে আর, এই দেখেন জিপিএস ডায়মন্ড আর, এই যে এবিএসটা দেখেন, দুইটা চাকাই কিন্তু ভাই একবারে নতুন কন্ডিশন। আর এটার প্রাইস থাকবে মাত্র 2,80,000 টাকা।
2,80,000 ভাই, আজকের জন্য 75।
75, দেড় 75, আরো কমান লাগবো, আরো কমান লাগবো, 70 দিলে খুশি?
খুশি ভাই, খুশি,
খুশি খুশি তো ভাই, খুশি তো? দিলাম 70, দেন 2,70,000, দেন দেন 2,70,000 ভাই।
অবশ্যই খুশি ভাই। 2,70,000, 2,70,000 পাচ্ছেন।
আজকে ভাই এটা দেবো পাইকারি দামে 3,25,000টা, 3,20,000-এ দিব আজকে।
কি শুরু করলেন ভাই আপনি?
3,20,000 ভাই, যা করছি করছি, 3,20,000।
3,20,000 পাচ্ছেন সুজুকি জিএসএক্স আর,
আরে 3,20,000-এর থেকে কিন্তু টপ করে ডাইরেক্ট আমি বলবো 1,20,000 ভাই, 1,20,000 আজকে, 1,20,000, 1,20,000-এ দিলাম ডাবল ডিস্কের এনএস, দুইটা চাকাই কিন্তু নতুন, মাত্র 1,20,000, মানে এই যে মাত্র 40,000 টাকা ভাই, কি কন।
শুধু 40।
এই দেখেন 40,000 টাকার একটা বাইক, দেখেন গাড়িটা কেমন দেখেন আপুদের জন্য। আর গাড়িটা কি ভাই, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। চাকাগুলো দেখেন, আবার কিন্তু ভাই ডিস্ক আছে, ডিস্ক দেখেন, ডিস্ক ব্রেক আছে, আবার চাকাটা কিন্তু একবার ফ্রেশ, আবার কিন্তু ভাই তেলে চালিত।
আচ্ছা দেখেন ডিস্ক ব্রেক আছে।
আবার এটার ভিতরে কিন্তু একটা ডাক্তার আছে ভাই ভিতরে, মানে এই কাপড়টা কাপড় দিয়ে ঢাইকে রাখার জন্য ভাই।
আচ্ছা
নাম্বার করা, নাম্বারের দামই তো ভাই 20,000-এর উপরে, 2 বছরের নাম্বার, তাও তো 20,000 টাকা।
নাম্বার করা, 10 বছর নাম্বার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ির দাম হলো মাত্র 40,000 টাকা
ভাই, যাদের লাগবে এটা কিন্তু এক পিস আছে,
এক পিস। এরপরে এই যে এটা অলরেডি সেল হয়ে গেছে ভাই, ওই যে বাইরে নিচে এটা অলরেডি সেল হয়ে গেছে, এটা দেখাই লাভ নাই, দাম বইলেও লাভ নাই, এটা সেল হয়ে গেছে।
এস
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 90,000 টাকা ভাই, টেকনোলজি মাত্র 90, ইগনিটর মাত্র 90,000 টাকা, 21-এর মডেল।
ডিস্ক ব্রেক আছে, শুধু 90। আচ্ছা
এই যে মাত্র 60,000 টাকা ভাই, ফ্যাশন এক্সপ্রো মাত্র 60, মাত্র 60।
প্যাশন এক্সপ্রো 60,
এই যে মাত্র 95, আজকে 90 দিলাম স্যার, 90 দেন, 90, লাভ লস পরে দেখবো, আজকে মাত্র 90,000 টাকা ভাই।
90-তে 90,000 পাচ্ছেন। আচ্ছা
এরপরে এই যে 1 লাখ, 1 লাখ টাকা, 125 সিসি, 1 লাখ
বরাবর 1 লাখ। ভাই বলছি লাখের নিচে, লাখ ভেঙে দেন ভাই।
99 দিলাম, 99 ভাই, 99 দেন, 25 99 ভাই।
99,000-এ 25। আর এসটাকেরটা
এই যে মাত্র 70,000 টাকা, 10 বছরের কাগজ করা ভাই, অনলি 70,000 টাকা।
শুধু 70,
এই যে 65,000 টাকা ভাই, 65,000 টাকা, ডাবল ডিস্ক 150 সিসি আর কেস।
65। আর কেস
এরপরে এই যে ভাই মাত্র 60,000 টাকা ভাই, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, মাত্র 60,000 টাকা ভাই।
শুধু 60। SP 120
120, এই যে মাত্র এটাও 70,000 টাকা ভাই, 10 বছরের কাগজ, মেট্রো প্লাস, খোলা নাই ক্লাস, মাত্র অনলি 70,000 টাকা ভাই।
70,
এই যে মাত্র 85,000 টাকা ভাই পালসার,
85,000-এ সিঙ্গেল ডিস্ক।
85,000 সিঙ্গেল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক তো দেওয়া লাগে 1,30,000, আজকে দিয়ে দিলাম 20, 1,20,000 টাকা দিলাম, 1,20,000 টাকা, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, আইসা চালাই দেখে তারপর নেবেন।
আর ডাবল ডিস্ক কত? শুধু 20, 1,20,000 পাচ্ছেন। ডাবল ডিস্ক পাচ্ছেন এটা 1,20,000, আর এটা পাচ্ছেন বরাবর 1 লাখ, যেটা পছন্দ হয় আপনার।
1,20,000 বরাবর 1 লাখ বরাবর যান, মাত্র 70,000 ভাই, 10 বছরের কাগজ করা মাত্র 70।
আর সিঙ্গেল ডিস্কটা শুধু 70। আচ্ছা
এরপরে যে 75,000 টাকা আটটের ভাই, 75 মাত্র ভাই।
কোথায় আসতে হবে?
এই গাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। দেখেন গাড়িগুলো, আর এই গাড়িগুলো কিন্তু নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই যারা এই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন, যাতে সবাই ইনশাল্লাহ আসতে পারে। আর দেখা হবে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন এবং কি প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখবেন। যার যেই গাড়িগুলো দরকার অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।